ও মা, তুমি এখানে? আজ বিকেলে না আমি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে খেতে যাব, ঠিক আছে? ও তাই? আচ্ছা মনা, যা কিন্তু তাড়াতাড়ি ফিরিস। মা, বলছিলাম যা যা কাজ ছিল আমার সবকিছু হয়ে গেছে, এবার গিয়ে আমি একটু পড়তে বসি। ও বৌমা, তোমার সব হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, যাও এবার গিয়ে তুমি পড়তে বসো, মন দিয়ে পড়ো কিন্তু। বৌদি, ও আমার ফোনটা তুমি নিয়েছো? তুমি আমাকে জিজ্ঞেস করেছো নেওয়ার আগে যে আমার ফোনটা নেবে কিনা? তুমি আমার ফোন কেন নিয়েছো? তাই জন্য আমি এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না। আসলে আমার ফোনের নেটটা কদিন ধরেই শেষ হয়ে গেছে, তোমার দাদা অনেকদিন রিচার্জ করে দেয়নি, তো এখনো মাইনে হয়নি, সেই জন্য ভাবলাম তোমার ফোনটা নিয়ে আমি একটু পড়াশোনাটা করে নিই। এরপর থেকে আমাকে না বলে আমার ফোনে একদম হাত দেবে না। আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবে, আমি আর কখনো নেবো না ফোন, তোমার ফোন নাও। আরে বৌমা, তুমি এখানে কি করছো? হ্যাঁ কি বলছেন মা? তোমাকে যে বললাম পড়তে বসতে, তুমি পড়তে বসোনি? আসলে মা, আর বলতে হবে না, তুমি কাজ ফাজ রেখে যাও গিয়ে পড়তে বসো। মা, আমি পড়তেই বসেছিলাম, আসলে তোমার ছেলে তো আমার ফোনে রিচার্জ করে দিতে পারেনি, মাইনে হয়নি বলে, তো রমার ফোনটা আমি একটু নিয়েছিলাম পড়াশোনার জন্য, নেটটা আমার নেই সেই জন্য, তো ও তো নিয়ে চলে গেল, সেই জন্য আমি ভাবলাম এই কাজগুলোই তাহলে করি। এই মেয়েটার না শয়তানি বুদ্ধিগুলো আর কোনোদিনও যাবে না। ঠিক আছে তুমি ঘরে যাও, আমি দেখছি কি করা যায়। বৌমা। হ্যাঁ মা, তোমার ফোনটা দেখো তো রিচার্জ হয়ে গেছে কিনা। বাবু কবে করে দিতে পারবে তার ঠিক নেই, ওই জন্য আমিই করে দিলাম, দেখো তো হয়েছে নাকি। ও তাই, আপনি রিচার্জ করে দিয়েছেন? আমি এক্ষুনি দেখছি, দাঁড়ান। হ্যাঁ মা, রিচার্জটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এবার ভালো করে মন দিয়ে পড়াশোনা করো কিন্তু, আমি এলাম।
এই রকম শাশুড়ি যেন সবার ঘরে ঘরে হয়। এবার আমি ভালো করে পড়াশোনা করি, চাকরিটা আমায় করতেই হবে, অন্তত মায়ের জন্য।